বাংলা ভাগের চক্রান্ত আমরা মানছি না, মানব না।
বাংলাকে ভাগ করার প্রতিবাদে আজ লালবাগ নকুড়তলা মোড়ে গান্ধী পাদদেশে সাধারণ মানুষকে নিয়ে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কিছুদিন আগে পার্লামেন্টে ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে মুর্শিদাবাদ ও মালদা জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার ঘোষণা করেছিলেন। এই দাবিকে সমর্থন জানিয়েছিলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। তারা যারা বলেন, কেন্দ্র সরকার যদি রাজ্য সরকারকে বাদ দিয়ে এর শাসনভার গ্রহণ করে তাহলে আদাম এই এলাকা বাঁচবে, নচেত আগামী কয়েক বছরের মধ্যে বিচ্ছিন্নতাবাদীদের স্বর্গরাজ্য হয়ে উঠবে। এই বক্তব্যের বিরুদ্ধে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভার সাংসদ খলিলুর রহমান এবং আবু তাহের খান পার্লামেন্টে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আজ নকুড়তলা মোড়ে দুপুর 12টা নাগাদ মহাত্মা গান্ধীর পাদদেশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আবু তাহের খানের নেতৃত্বে সাধারণ মানুষের জন্য, মানুষের উন্নয়নের জন্য যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াইকে বিজেপি ষড়যন্ত্র করে এখন বাংলা ভাগের ডাক দিয়েছে। তারই প্রতিবাদে সাধারণ মানুষের বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপ্লব চক্রবর্তী, খলিলুর ইসলাম, বাপন অধিকারী, আসিফ আলী, শাহাবুদ্দিন শেখ, প্রদীপ সহ স্থানীয় ব্যবসায়ী এবং এলাকার সাধারণ মানুষ।
বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত মানছি না, মানবো না।